গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা এগারো, লেখা সায়েদা আক্তার। হঠাৎ বাক্সটার কথা মনে পড়ল। আম্মুর রুমে গিয়ে বাতি জ্বালায়া বাক্সটা খুললাম। খুলে অবাক হইলাম, খুব সুন্দর একটা নীল সুতির শাড়ি, দেখতে জামদানির মতো। তার সাথে একজোড়া নূপুর আর এক গাছি নীল কাচের চুড়ি, সাথে একটা উড়ো চিঠি পাইলাম। সোয়া, এগুলো তোমার জন্মদিনের গিফট আমার পক্ষ থেকে। আমি কে জানতে চাইলে আজকে রাতে সাড়ে এগারোটার ছাদে আসো। ও হ্যাঁ, তোমার নীল জামাটা আমার কাছে, তোমার প্রিয় নীল জামা। যদি জামাটা পেতে চাও তবে শাড়িটা পরে সুন্দর করে সেজে আসবে, যেভাবে তুমি তোমার মনের মানুষটার জন্য সাজো। কে এটা? আমার জামা চোর নাকি? আমার সাধের নীল জামাটা সেলাই করতে দিয়েছিলাম টেইলারের কাছে, কোন পোলায় নাকি নিয়ে গেছে আমার নাম করে। আমার বিশ্বাস হয় নাই জামাটার জন্য আমার বহুত দুঃখ হয়েছে, কিন্তু এই জামা চোর হঠাৎ আমাকে এত সুন্দর শাড়ি দিল কেন? সে জানলই বা কী করে আমি চেরি ফলের জন্য সেজে গুজে বের হতাম। ভাববার বিষয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম পৌনে এগারোটা। জামার টানে হোক বা কৌতূহলে হোক আমি রেডি হলাম। শাড়িটা সেই রকম সুন্দর, ইস, আমারই নজর লাগিয়ে যাইতেছে। কানে নীল ছোট দুল পরলাম, চোখে কাজল দিলাম, হাতে চুড়ি আর পায়ে নুপুর পইরা বাইর হইলাম। তাড়াহুড়ায় চুল বাঁধি নাই। আমি কেন যে এত সাজলাম তাও জানি না, হয়তো চোরের শর্তে মানার জন্য, যাতে আমার সাধের জামাটা দিয়ে দেয়। ছাদে আইসা থমকে গেলাম। ছাদে লাভ শেপ করে মোমবাতি জ্বালানো, তার মাঝে সি প্লাস এ দেওয়া, সি না হয় আমি। এটা কেডা? আমি এদিক ওইদিক তাকাইলাম, কেউ নাই। যেই না আমি ফিরে যাবো, কে যেন আমার চোখ বাইদা দিল। আমি কইলাম, কে? গলা একটু কাঁইপা উঠল, ভয় লাগতেছে। নিজে মনে মনে নিজের গালি দিতেছি, খাই তাই কাম ছিল না, একটা চোরের কথায় ছাদে চলে আসলাম। আমি কে কে করতেছি দেখে চোখ বেঁধে দেওয়া মানুষটা ইস করে শব্দ করলো। তারপর আমাকে কোনো দিক টেনে নিয়ে দাঁড় করাইলো। আমার মনে হলো আমাকে পর্যবেক্ষণ করতেছে। তারপর আমার খুব কাছে এসে আমার দুই গালে চুমু দিয়ে দিল। আমি বেকুব হয়ে গেলাম। আমার সারা শরীর কেঁপে উঠল। আমি চোখ থেকে কাপড়টা সরাতে যাব, তখন সে আমার দুই হাত পিছনে মুড়ে নিজের সাথে মিশিয়ে ফেললো। আমি ভয়ে পাওয়া গলায় আবারও কইলাম, কে? সে কানের কাছে এসে ফিসফিস করে বলল, লাভার ভ্যাম্পায়ার। আমি কিছু বলার আগেই সে আমার ডান পাশের কাঁধের চুলগুলো সরিয়ে চুমু দিয়ে দিল। আমি ওখানেই শেষ। মনে হলো সারা শরীরে কারেন্ট বয়ে গেছে। এমন অনুভূতি জীবনেও হয় নাই। তারপর চিৎকার দিতে গেলাম, সে মুখ চাইপা ধরল। আমি ব্যথায় কুকাইতেছি, মনে মনে বলতেছি, সত্যি কি ভ্যাম্পায়ারের কবলে পড়লাম নাকি? মানুষ হলে তো কামড়ে দিত না। আরে হালার ভ্যাম্পায়ার স্যার।
একটু পরে সে ছাইড়া দিল। তারপর হঠাৎ পাগলের মতো আমার ঘাড়ে গলায় চুমু দিতে লাগলো। আমি সহ্য করতে না পাইরা ছটফট করতেছি। সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, লাভ বাইট দিয়ে সিল মেরে দিলাম, আজকে থেকে তুমি শুধু আমার, আর কারো না। এই চিহ্নই তোমাকে আমার কথা মনে করিয়ে দেবে। আমার অপেক্ষায় থেকো। I love you my love bird, happy birthday Soa. নিমিষেই তার ছোঁয়া থেকে মুক্ত হয়ে গেলাম। দ্রুত চোখ খুলে দেখি কেউ নাই। মোমবাতিগুলো আগের মতোই জ্বলতেছে। ঘাড়ে হাত দিলাম, ইসরে রক্ত বের হইতেছে মনে হচ্ছে। হাত দিয়ে পারতেছি না। দ্রুত সিঁড়ির দিকে ছুটলাম। বেটা বাটপার আমার অবস্থা খারাপ করে দিছে। সিঁড়ি দিয়ে উকি দিলাম, কিন্তু অন্ধকারে কাউকে দেখতে পাইলাম না। হঠাৎ কুকুরে একটা ডাইকা উঠলো। সাথে সাথে আমার বুক কাইপা উঠলো। সত্যি ভ্যাম্পায়ারের কবলে পড়লাম না তো? আমি দৌড়ে বাসায় ঢুকলাম। দরজা মেরে আম্মুর রুমে চলে গেলাম। আয়নার সামনে যেতেই আঁতকে উঠলাম। ভ্যাম্পায়ার না ছাই, আজ তো একটা মানুষ আমারে কামড় দিছে। আবার কয় নাকি লাভ বাইট। লাভ বাইটের খেতা পড়ি একেবারে রক্ত বাইর করে ফেলছে। আমি মলম লাগাইতে লাগাইতে কানতেছি আর কইতাছি, এবার আমার কি হইব? আমি সবার সামনে কেমনে যাব? কে আমার এত বড় সর্বনাশ করলো? এত বড় আকামটা কেডা করলো? যদি ওই হালার লাভার ভ্যাম্পায়ার পাই আমি তার রক্ত চুইসা খাম। আম্মা গো, আমি সব খুইলা গুছাইয়া রাইখা নাক টানতে টানতে শুইয়া পড়লাম। সকালে ঘুম থেকে জায়গা দেখি রিদি আমারে কোলবালিশ বানাই ফেলছে। আমি ঠেইলা ওরে সরাই দিলাম। সে অপর পাশ ফিরা শুইয়া পড়ল। কালকে রাতের কথা মনে পড়তেই ঘাড়ে হাত দিলাম। বাপরে কি ব্যথা, এখনো হাত দিতে পারতেছি না, ফুইলা ডোল হয়ে আছে। আমি ফ্রেশ হয়ে বের হতে আম্মা ফোন দিল। আমি দৌড়ে গিয়ে ধরলাম। কেমন আছো আম্মু? ভালো, তুই? আছি আর কি। মনে মনে, আম্মা গো, একটা মানুষ নামের ভ্যাম্পায়ার থুকু ভ্যাম্পায়ার নামের মানুষ তোমার মেয়ের সর্বনাশ করে দিছে। রিদি আছে না? হ্যাঁ, পরি পরি ঘুমাইতেছে। আম্মা আমার কথা শুনে হাসলো। আমি জিজ্ঞেস করলাম, নানু কেমন আছে? আম্মা মলিন মুখে জবাব দিল, আছে ভালো। নানা ভাই কিছু বলছে? না, তোর মামা নানা কেউ কথা বলে নাই। তোকে বলছি না তোর নানার জেদ বেশি, সেই পুরনো রাগ এখনো মনের মধ্যে পুষে রাখছে। It's okay আম্মু, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমরা কখন আসবা? নয়টায় রওনা দেব। আচ্ছা, তাড়াতাড়ি আসবা কিন্তু, আমার ভালো লাগতেছে না। ওকে বাবা। হ্যালো সোয়ামা। হ্যাঁ আব্বু বলো। তোর কি কিছু লাগবে? কিছু আনবো? হুম, জিলাপি এনো। আচ্ছা, সাবধানে থাকিস, অপরিচিত কেউ আসলে দরজা খুলবে না। ভালো মেয়ের মতো থাকবি, সময় মতো সব কাজ করবি। এমন করে বলছো যেন আজকে আসবে না। আসবো তো। আচ্ছা, আমাদের দেরি হয়ে যাচ্ছে, রাখি। হুম। আব্বু ফোন কেটে দিল। আমি ফোনটা রেখে রিদির দিকে তাকালাম। মেয়েটা এত কেমনে ঘুমায়? অবশ্য আমিও তো কুম্ভকর্ণের মতো ঘুমাই, কিন্তু কেন জানি আজকে মনটা অস্থির অস্থির করতেছে।
আমি আয়নার সামনে দাঁড়ায় ক্ষতটা দেখতেছি। ইস, সবাই দেখলে কি ভাববে? সবচেয়ে বড় কথা, বলবোইটা বাকি, নিশ্চয়ই কালকে ওইটা কোনো রাক্ষস আছিল। উফ, মলম লাগাইলাম বহু কষ্টে, হাত দিতে পারতাছি না। মলম লাগানো শেষ হইলে আমি রান্না করে গেলাম। কি বানানো যায় ভাবতেছি, এমন সময় কলিং বেল বাজলো। আমি খুইলা দেখলাম আন্টি হাতের ট্রেতে কি যেন ঢাকা দিয়ে আনছে। আমি সালাম দিয়া সইরা দাঁড়াইলাম। আন্টি ভিতরে ঢুকিয়া বললেন, কেমন আছো সোয়া? জি আন্টি ভালো। তোমার আম্মু ফোন দিয়েছিল, বলল তারা নাকি কালকে ছিল না। হ্যাঁ আন্টি। কোনো সমস্যা হয়নি তো? না আন্টি। মনে মনে, ও শাশুড়ি আম্মা গো, কোন হালার পুতা আপনার বৌমার গলার বারোটা বাজায় দিছে। আমাকে ডাকতে পারতে। আমার এক ফ্রেন্ড ছিল, এখনও ঘুমাচ্ছে। ও, এত গরমে গলায় ওড়না পেঁচিয়ে রেখেছো কেন? এমনি। মনে মনে, পেঁচাইছি কি সাধে, বারবার ঘষা লাগিয়া জ্বলতেছে। ওই ভ্যাম্পায়ারে আমি আস্ত চিবাই খাবো, বেটা ফাজিলের হাড্ডি। তোমার জন্য একটা জিনিস এনেছি, তোমার জন্মদিনে গিফট। কি আন্টি? আন্টি ট্রে প্লেটটা ঢাকনা সরাতে আমি বললাম, পায়েস। Thank you aunty. Aunty এসে বললেন, তুমি নাকি পায়েস পছন্দ করো, তাই ক্ষীরের পায়েস করে এনেছি, কাছে এসে বসো, আমি খাইয়ে দিই। আমি গিয়ে বসতেই উনি আমাকে যত্ন করিয়া খাওয়াই দিলেন। আমি কইলাম, আন্টি আপনি বসেন, আমি চা করে আনি। আন্টি হাসলেন। আমি রুমে গিয়ে রিদিকে ঠেলতে লাগলাম, এই রিদি, রিদি, ওই রিদির বাচ্চা ওঠ। রিদি চোখ ডলতে ডলতে কইল, কি হইছে? আমি ওরে টেনে উঠাই বললাম, উঠ, পাশের বাসার আন্টি আসছে, সাড়ে নয়টা বাজে, তোকে এমন পড়ে থাকতে দেখলে কি কইব? উঠ, যা ফ্রেশ হয়ে নে। আমি চা বানাইতে গেলাম। রিদি চোখ ছোট ছোট করে আমার দিকে তাকায় আছে। আমি জিগাইলাম, কি হইছে? তুই চা তো পারবি না, পারার কি আছে, তুই ফ্রেশ হয়ে আয়, তোকেও দিব, টেস্ট করে দেখিস। আমি রান্না করে চলে গেলাম। চা বানাই ফেললাম চটপট। এখন আমি ভালোই বানাইতে পারি। আব্বা বলছে আমি নাকি ফাটাফাটি চা বানাই। মাত্র কাপগুলো ট্রেতে রেখে চা ঢাললাম। এমন সময় ফোন এলো। ফোন নিয়ে দেখলাম মিষ্টি খালা ফোন দিছে। আমি রিসিভ করে কানে ফোন ধরে ট্রেটা নিয়ে বসার ঘরে নিয়ে যেতে যেতে বললাম, হ্যালো মিষ্টি খালা, কি হইছে? আমার হাত থেকে ট্রে পইরা কাপগুলো টুকরো টুকরো হইয়া গেল, চায়ে ভাইসা গেল ফ্লোর। কান থেকে ফোন পইরা ব্যাটারি গেল খুলে ছিটকে পড়লো এক জায়গায়। আমি চায়ের মধ্যে বসে পড়লাম। আন্টি দৌড়ে এলেন, রিদিও দৌড়ে আইলো, জিজ্ঞেস করতেছে কি হয়েছে। আমি পাথরের মতো বসে আছি। আমার জগটা তো ভেঙে গুড়িয়ে গেল চোখের সামনে। চলবে।